আপলোড করার ক্ষেত্রে, লং ভিডিও আপলোড করার ক্ষেত্রে অনেক পরিবর্তন এসেছে। দুই হাজার পঁচিশ সালে লং ভিডিও আপলোড করতে গেলে আপনাকে অবশ্যই কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। আপনারা কিভাবে লং ভিডিও আপলোড করবেন এই বিষয়গুলো আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। অবশ্যই সবাই আমার ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো এই বিষয়গুলো আমি স্ক্রিনের মাধ্যমে চলে গেলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করে দেখবেন আমি কিভাবে আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। এই বিষয়গুলো আপনারা একটু মাথায় দেখে নেবেন। দেখেন আমি স্ক্রিনে চলে গেলাম, স্ক্রিনের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি কিভাবে লং ভিডিও আপলোড করতে হয়। এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সালে আসার পরে লং ভিডিও আপলোড করার যে নিয়ম, নতুন একটা নিয়ম করেছে, সেই নিয়মে কিন্তু আপনার লং ভিডিও আপলোড করতে হবে। তো এই জন্য আমি আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো দেখেন আমি চলে গেলাম স্ক্রিনে, এখান থেকে চলে গেলাম যে photo and video, photo and ভিডিওতে চলে গেলাম। এখান থেকে আপনার দেখেন আমি চলে গেলাম, একটা লং ভিডিও নিলাম। লং ভিডিও নেওয়ার পর ওইখান থেকে আপনার ভিডিওটি যখন ডিসক্রাইবে যাবেন তখন আপনার অবশ্যই কিছু ভাইরাল হ্যাশট্যাগ ইউজ করতে হবে। কিছু ভাইরাল হ্যাশট্যাগ বলতে কি রিলসের যে হ্যাশট্যাগ এগুলো না, ঠিক আছে, রিলসের হ্যাশট্যাগ এগুলো না। আপনার ধরেন যে কোনো তথ্য বিষয় নিয়ে যদি হয় তাহলে ইনফরমেশন, ভাইরাল ভিডিও, যে এই ধরনের হ্যাশট্যাগুলো আপনারা ইউজ করবেন এবং উপরে টাইটেলের জায়গায় আপনারা অবশ্যই ডিসক্রিপটা লিখে দিবেন, ঠিক আছে। এইভাবে করে কিন্তু আপনারা ভিডিও আপলোড করবেন। তো এভাবে ভিডিও আপলোড করলে আপনার ভিডিও থেকে প্রচুর পরিমাণে ভিউজ চলে আসবে, প্রচুর পরিমাণে মানে আপনার এঙ্গেজমেন্ট চলে আসবে, এই ভিডিওটা আপনার ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। তো এইভাবে করে আপনারা লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা ফোর ইউতে চলে যাবে, সাজেস্টে চলে যাবে। এইভাবে কিন্তু আমাদেরকে লং ভিডিও আপলোড করতে হবে, কারণ লং ভিডিও আপলোড করার ক্ষেত্রে অনেক পরিবর্তন এসেছে। ফেসবুকের প্রত্যেকটা পদক্ষেপেই কিন্তু আপডেটের মাধ্যমে হচ্ছে, আপডেট হচ্ছে। এই আপডেটের মাধ্যমেই কিন্তু অনেক কিছু পরিবর্তন হচ্ছে, যত আপডেটই হচ্ছে কিন্তু এখান থেকে যদি আপনার সঠিক ওয়ে এবং সঠিক উপায়ে যদি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা সাজেস্ট করে যাবে, ভিডিওটা ভাইরাল হবে, এখান থেকে প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন। তো এই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর আমার স্ক্রিনের দিকে অবশ্যই সবাই খেয়াল রাখবেন কিভাবে আমি লং ভিডিওটা আপলোড করতে হয়। আর অনেকে বলেন যে আমি লং ভিডিও আপলোড করলে রিলস হয়ে যায়, এখান থেকে আপনারা অবশ্যই প্লে লিস্টটা অফ করে দিবেন, তাহলে আর রিলস হবে না। ধন্যবাদ আমার ভিডিওটি আপনাদের কাছে সময় নেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সময় দেওয়ার জন্য। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন সবাই, তাহলে কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। সবাই যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। তো আমি আপনাদেরকে ইম্পর্টেন্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি সবসময়, ফেসবুক আপডেট নিয়ে কাজ করার চেষ্টা করি, আপনাদেরকে ভিডিও দিয়ে উৎসাহিত করার চেষ্টা করি, এখান থেকে শেখানোর কিছু চেষ্টা করি। তো অবশ্যই আপনাদের কাছে ভালো লাগলে আপনারা একটা সুন্দর গঠনমূলক মন্তব্য করে যাবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।